বড় বড় ফ্রিজ অর্ধেক এরও কম দামে ভাই বড় ফ্রিজ ডাবল ফ্রিজ কমার্শিয়াল ফ্রিজ সব ফ্রিজ আছে আপনার কাছে সব ফ্রিজই আছে আমাদের কাছে বাসাবাড়ির ডিপ ফ্রিজ সাইড বাই সাইড এবং কমার্শিয়াল ফ্রিজেরও অর্ধেকের কম দামে দিব অর্ধেকেরও কম দামে মানে ধরেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ ওয়ারেন্টি গ্যারান্টি সহ তাও আবার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ ডেলিভারিটা ফ্রি দিব ডেলিভারিও ফ্রি দিবেন অস্থির অবস্থা ধরেন হচ্ছে কোন ফ্রিজের দাম একশো টাকা সেই ফ্রিজ পঞ্চাশ টাকারও কম দামে পঁয়তাল্লিশ টাকায় দিবে পঁয়তাল্লিশ টাকায় দিবেন অস্থির অবস্থা দর্শক আজকে আমরা চলে আসছি কোথায় দেখেন একটা ফ্রিজের মানে আমি যদি এখানে ঢুকি খালি ফ্রিজ আর ফ্রিজ এত বড় শোরুম ফ্রিজের শোরুম আর কখনো আমি কোথাও দেখি নাই আজকে চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় ফ্রিজের শোরুমে এবং অর্ধেকেরও কম দামে বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ গুলো দেখাবো ভাই শুরুতেই দেখাবেন যে আসলে কত বড় বড় ফ্রিজ আছে এই পাশেরটাই দেখাই দেখেন আচ্ছা আচ্ছা দেখেন ফ্রিজ ওরে 690 লিটার দেখেন কত বড় মেড ইন জাপান ও মাই গড দেখেন দর্শক কি পরিমাণ বড় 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 ফ্রিজ মানে এর মধ্যে ভাই

ফ্রিজ ডাবল ফ্রিজ গুলো কিনতে গেলে আপনি কিন্তু প্রায় সত্তর পঁচাত্তর হাজার টাকা মিনিমাম লাগবে হ্যাঁ আমি এই এত কম দামে দিব আচ্ছা আপনি দেখেন এই দেখেন একটা ফ্রিজ আছে এখানে ছোট ফ্রিজ যারা নিচ্ছেন যত বেশি দেন দাম তত কম স্পট বেশি কিন্তু এর দাম মাত্র ষোলো হাজার নয়শো পঞ্চাশ হাজার সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ সতেরো আটশো টাকা যারা স্মল ফ্যামিলি ব্যবহার করতে পারে আর বাকিটা পুরোটা নর্মাল একশো লিটার কিন্তু এটা সতেরো টাকা ওয়ারেন্টি কিন্তু পাবেন মাত্র তেইশ হাজার আটশো পঞ্চাশ টাকা দেখাচ্ছি ডেলিভারি বললেন আচ্ছা ডেলিভারি ফ্রি পাবেন ঢাকা সিটিতে বা সানিস্তলা পর্যন্ত ঢাকা সিটির বাইরে কুরিয়ারে আমরা পাঠা দিবো আচ্ছা এর জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না বাসার পর্যন্ত ঢাকা সিটিতে যদি কেউ চারতলা পাঁচতলা ওকে আর কুরিয়ারে পাঠাবেন ঢাকার বাইরে যতগুলো পয়েন্ট আছে আমাদের সারা বাংলাদেশে প্রায় দুশো সতেরোটা পয়েন্ট আছে আমি এই জায়গাগুলোতে আমরা পাঠা দিতে পারবো আপনাকে নিতে হবে আর বাহির ঠিক নিতে চাচ্ছেন আসবেন না আমাদের প্রোডাক্ট ভিডিওতে দেখেন কিংবা ছবি পাঠাবেন মাত্র পাঁচ টাকা অ্যাডভান্স করবেন বাকি টাকা আপনি ফ্রিজ পাওয়ার পরে দিয়ে দিবেন আচ্ছা আচ্ছা আমি দেখাই দেখেন মাত্র তেইশ হাজার আটশো টাকায় তেইশ হাজার আটশো টাকা কত বড় ফ্রিজ এটা হচ্ছে ডয়ার সিস্টেম আপনার কিন্তু ইউজ হয় না এটা শোরুম ডিসপ্লে ছিল হালকা একটু স্ক্র্যাচ আছে আচ্ছা এই ফ্রিজটা সিঙ্গারের কিন্তু এই ফ্রিজ পেয়ে যাবেন আট বছর কম প্রসে ওয়ান টোয়েন্টি সবকিছুই পাবেন সিঙ্গার প্রো পঁচিশ হাজার আটশো টাকা দেখেন এটা তালাটা আসে না হালকা একটু স্পট আছে আপনার এর জন্য কিন্তু দামটা কম

সুপার হ্যাঁ আপনি বলতে পারবেন না যেটাকে আপনার ইউস কিংবা আপনার পরিবর্তন করা হয়েছে এইখানে কিন্তু তিরিশ বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনি কিন্তু পঞ্চাশ হাজার টাকার ওকে মানে আপনি হিসাব যদি করেন এছাড়া দেখেন্টি কার্ড ও যদি ওয়ারেন্টি কার্ডও পর্যন্ত আছে দেখেন সবকিছুই পাবেন আটশো টাকায় আপনার এটা আছে সিঙ্গারের ফ্রিজ এটা মাত্র সাতাশ হাজার আটশো টাকা দেখেন

একদম ফুল কম এগুলো সব তিরিশ বত্রিশ হাজার টাকার ভিতর বড় গুলো এগুলো কিন্তু বড় বড় ফ্রিজ আবার আমাদের এখানে সোজা হিসাব হচ্ছে তেইশ হাজার টাকা থেকে সতেরো হাজার আটশো টাকা থেকে স্টক গুলো তিরিশ বত্রিশের ভিতরে পাবেন আচ্ছা প্রত্যেকটা ফ্রিজের দাম অনেক কম পাবেন দেখেন কত বড় ফ্রিজ

210 লিটার এই ব্র্যান্ড র‍্যাংস দেখেন ওকে হ্যাঁ দেখেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আচ্ছা আপনি দেখেন তো ভিতরে কতটা ইনটেক দেখেন কে ভাই মানে মনে হচ্ছে না যেটা এই দেখেন এই কোণাটা ভাঙা এই হালকা একটু ডেন্ট আছে আচ্ছা অথবা হালকা স্ক্র্যাচ আছে এই ফ্রিজ আমার কাছে একাধিক আছে এত বড় ফ্রিজ দিবা মাত্র 19950 টাকা মাত্র 19950 টাকা দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং ডেলিভারি সহ আচ্ছা মেগা ডিসকাউন্ট 210 লিটার ওকে এবং এখানে আপনার হচ্ছে যারা এই ছোট ফিজ নেবেন উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা আরেকটা সিঙ্গারের ফিজ সিঙ্গারের সেটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার

এবং এর এর পিছনে লেখা আছে ওয়ারপুলের ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন মাত্র আঠাশ হাজার টাকা আঠাশ হাজার এটা কিন্তু মার্কেটে কিন্তু এই ফ্রিজ দেখেন এখনো যদি অনলাইনে এই মডেল দিয়ে সার্চ দেন সাতষট্টি হাজার টাকা আসবে রেট সাতষট্টি হাজার টাকা আমি আঠাশ হাজার আশো পঞ্চাশ দেখেন অবস্থা এত কম এইবার দেখেন অর্ধেক অর্ধেক এখানে দেখেন কমার্শিয়াল কমার্শিয়াল আইসক্রিম রাখবেন আছে এই ফ্রিজ গুলো দোকানের জন্য দোকানের জন্য প্রত্যেকটা ফ্রিজ মার্কেট থেকে বিশ টাকা কম প্রত্যেকটা প্রত্যেকটা ফ্রিজে পাবেন বলেন এটা কত আছে চৌষট্টি হাজার টাকা আমার কাছে বিয়াল্লিশ হাজার টাকা আমার এই ফ্রিজ এই সাইজের সব হায়ার কোম্পানি হায়ার কোম্পানি আপনি দেখেন এই যেখানে হায়ার

আমি আপনাদেরকে আরো আরো যদি দেখেন এই সাইডে আছে দেখেন কমার্শিয়াল ফ্রিজ কত বড় কমার্শিয়াল ও তারা আইসক্রিম এর ইয়েছেন এটা হচ্ছে দেখেন কত বড় তিনশো

নরমাল নিচে ডিপ আপনি দেখেন এখানে টোকিও জাপান লেখা আছে উপরে ডিপ নিচে নরমাল আপনি যদি একটু দেখেন এই যে এখানে মেড ইন টোকিও দেখেন একটু দেখাই দেই এখানে লেখা এই যে টোকিও জাপান হিতাচি দেখেন হ্যাঁ এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাকশন থাইল্যান্ডের প্রোডাকশন না থাইল্যান্ডের প্রোডাকশন না থাইল্যান্ডের থাইল্যান্ড লেখা থাকবে হিতাচি থাইল্যান্ড আর জাপান জাপানি প্রোডাকশন এটা জাপান লেখা থাকে ওকে ওকে আমাদের এই ফিস্টাবের মাত্র 78950 মার্কেটে কিন্তু 1 লক্ষ আপনার আটচল্লিশ হাজার টাকা আছে আচ্ছা আচ্ছা এখান থেকে প্রায় ষাট হাজার টাকার উপরে

দাম আপনার ততটা বেশি হয়ে যাবে এটা হচ্ছে আমাদের নিয়ম ওকে অনেকে আছেন আমাদের সাথে অনলাইনে আমি এবার যারা আছেন সবাইকে বলবো দেখাবো হ্যাঁ যারা ব্র্যান্ড নিতে যাচ্ছেন ওকে ব্র্যান্ড স্টক চলে গেল ব্র্যান্ড নিউ এই যে সবচেয়ে ছোট ফ্রিজ সম্পূর্ণ 162 লিটার ওরিয়নের ফ্রিজ দেখেন বেশ চমৎকার উপরে ডিপ নিচে নরমাল ওরিয়নের ফ্রিজের একটা বিশেষত্ব আছে সেটা আমি আপনাদেরকে এখন একটু বলবো আমাদের দেখেন প্রত্যেকটা ফ্রিজ কিন্তু এখানে দেখেন একটা ওয়ারেন্টি লেখা 12 বছর 12 বছরের ওয়ারেন্টি হ্যাঁ

আর কি চানিভারি সহজে আট হাজার নয় হাজার দশ হাজার টাকা কমে পাবেন আমাদের এখানে পার্সেন্টেজ কথাটা উল্লেখ করি না অনেকগুলো বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট আমি যদি আপনার তিরিশ হাজার টাকার ফ্রিজ পঁয়ত্রিশ হাজার টাকা বলে যদি পার্সেন্টেজ করে দেয় তাহলে লাভ কি

এবং ফিজ আছে আরেকটা একশো বাষট্টি একশো আটাত্তর সাতাশ নয়শো পঞ্চাশ আমি দেখাই দিচ্ছি এইগুলো তো দেখাইছি আপনার আগের গুলো তো আপনার এই ফেসিলিটি দেখাইলাম আচ্ছা আপনি এখানে আরো একটা সাইজ আছে আদার সাইজ গুলো যদি আসেন এই দিকে যদি একটু আসেন

ডেলিভারি ফ্রি দিব এবং একদম কম দামে দিব দেখেন কত বড় ফ্রিজ ভাই এত বড় ফ্রিজ আপনার কয় টাকা হইতে পারে ঠিক দেখেন ব্র্যান্ড নিউ ফ্রিজ মাত্র 38950 টাকা দিব অনলি কত বড় ফ্রিজ 200 সেফটি একটা ফ্রিজ আসলে দেখেন 1800 থেকে 33850 টাকা এটা হচ্ছে টশিনের ফ্রিজ টশিনের র‍্যাংগস টশিন আচ্ছা আচ্ছা best চমৎকার ফ্রিজ এবং এদের হচ্ছে আপনার দুইটা সিরিজ আছে একটা হচ্ছে ডাব্লিউ সিরিজ এটা হচ্ছে আপনার

একত্রিশ হাজার নয়শো আপনার হাজার নয়শো মানে আপনার প্রায় বিশ পঁচিশ লিটার ডিপ ফ্রিজ আপনার ডিপ ফ্রিজ আপনার আপনার ডিপ নর্মাল এবং চিলা তিন ভাবে ব্যবহার করতে পারবেন আচ্ছা আচ্ছা আপনার এইটাও আছে এই দেখেন কালার আছে দুই লিটার গুলো আছে ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা যারা ছোট ফ্রিজ নেবেন মাত্র বত্রিশ হাজার টাকা দেখেন দুশো পঁয়ত্রিশ লিটার মিনিস্টারের ফিস এখানে ওরিয়নের আছে একত্রিশ হাজার চারশো টাকা একশো পঁয়ষট্টি লিটার দেখতেছেন টাকা আপনি শোরুম যাচাই করবেন আপনার তো শোরুম আছে দেখবেন আমার কাছে মিনিমাম আপনার সর্বনিম্ন যে রেট বলবে তার থেকেও পাঁচ হাজার টাকা কম আছে আমার কাছে মানে যে রেট আছে ডেলিভারি পাবেন এবং শোরুম কিন্তু পুরোটাই ফ্রিজ

আপনার এটা হচ্ছে আপনার উনচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় দুশো সাতান্ন ডেলিভারি সহ আপনার হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনার ডেলিভারি সহ ওকে ওকে ইন্টারন্যাশনাল ব্যাংক গুলোতে কিন্তু সাধারণত এত টাকা কমে কেউ হয় না মানে খুব বেশি কম হয় না তারপরেও আমি সর্বোচ্চ কমের চেষ্টা করি যারা ইসি টাই ছিলেন এটা কিন্তু ডিজিটাল ইনভার্টার হালকা হ্যাঁ স্টকলট আচ্ছা কিন্তু আপনার এই স্যামসাং এর দুই টনের ডিজিটাল ইনভার্টার ডুয়েল ইনভার্টার ইনভার্টারের এই এসি টার দাম আছে এক লক্ষ সাঁত্রিশ হাজার আচ্ছা আচ্ছা আমি আপনাকে এটা কত টাকা ডিসকাউন্ট দিব এটা আপনি কল্পনা করতে পারবেন না তাই নাকি এটা মাত্র পাবেন হচ্ছে আটত্রিশ হাজার টাকায় আটত্রিশ হাজার টাকায় ফুল সেট আপ এবং আপনি একদিনের জন্য কিন্তু ব্যবহার হয় না আপনি কিন্তু দেখছেন ও তাই তো একদিনের জন্য ব্যবহার হয় নাই দেখেন এক খালি স্পট ডেন্ট স্পট এবং যারা ডেকটন নিবে তাদের হলো 35000 আচ্ছা আচ্ছা এই দেখেন এই ফ্যাসিলিটি আর কে দিবে আপনি আসবেন দেখবেন আমি স্যামসাং এর এসি এবং মেড ইন থাইল্যান্ড আপনি যদি এই সাইডে দেখেন এই যে এখানে লেখা আছে দেখেন মেড ইন থাইল্যান্ড আচ্ছা আচ্ছা এই যে মেড ইন এই যে মেড ইন থাইল্যান্ড দেখেন থাইল্যান্ড মেড ইন থাইল্যান্ড লেখা আছে এবং আছে ডিজিটাল

আমাদের বিশাল কালেকশন সবচেয়ে তাই টপ মোস্ট যদি বলেন সবচেয়ে বেশি চোদ্দ একটা সাইজ আঠাশ হাজার নয়শো টাকায় বারো বছরের গ্যারান্টি সহ ফ্রি হোম ডেলিভারি আমার কথাগুলো মনে রাখবেন আবারই বলতেছি আপনার দুইশো এক লিটার আঠাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে রেট ডেলিভারি ফ্রি পাবেন বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি আচ্ছা আপনি এর থেকে কমে আর কেউই দিতে পারবেন সম্ভবই না আপনি দেখেন আমি এটা এখানে যদি বলেন ওয়ারেন্টি কার্ড এখনো বের করি নাই ওয়ারেন্টি কার্ড বের করে দেখেন আচ্ছা এই ওয়ারেন্টি এখানে ওয়ারেন্টি কার্ড আছে আপনার সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এত কম দামে দিতে পারবে না এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফ্রিজ তিন দিন পর্যন্ত কারণ না থাকলেও আপনাকে তাই নাকি এই ডিপের এই পার্টে তিন দিন কারেন্ট না থাকলেও আমি কনকার ফিজগুলো বলতেছি এগুলো তো একটা এমন একটা ডিসকাউন্ট দেওয়া আছে এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি এখানে কনকার দেখেন অনেক বড় কালেকশন আছে এই সাইডে দেখেন এগুলো হচ্ছে

আসলেই মাত্র এত বড় ফ্রিজ আমি আগে বলতেছি আপনি লিটার গুলো চিন্তা করবেন আরেকটা বিষয় হচ্ছে এম পি আছে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা আমি যদি এটাকে আটান্ন হাজার টাকা এম আর পি বলে যদি আপনাকে আমি বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেই এটা ভালো হবে আমি আপনাকে ওই ফ্রিজ সাঁইত্রিশ হাজার আটশো টাকায় দিচ্ছি কোনটা ভালো হবে ভাই যেটা কমে দিচ্ছেন রিয়েল রিয়েলি আপনার সাড়ে তিনশো লিটার ব্যবহার করতে পারেন তিনশো সাত লিটার ডয়ার সিস্টেম এটাও সাড়ে তিনশো লিটার ব্যবহার করতে পারেন তিনশো পনেরো লিটার মাত্র চল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা আচ্ছা আচ্ছা দেখেন কত বড় টিপ ও বিশাল বড় আপনি এই সাইডে দেখেন এটা কালারটা দেখছেন কত রেড চমৎকার কালার অস্থির বিশাল বড় ডিপি গুলো রেড এর নরমাল বেজ 50 50 গুলো সব এখানে একটা কালার আছে এটা আমাদের 34800 টাকায় এটা 37000 টাকা ওই যে বললাম যে ফ্রি সবচেয়ে বেশি সেল করে এই এক্সট্রা সবচেয়ে বেশি এই ফ্রিটা আমরা সেল করে থাকি ওকে তো দর্শক আজকে আমরা আপনাদেরকে আর এই সেন্টার প্রাইস থেকে কিন্তু দেখিয়ে দিলাম অস্থির অস্থির সব ফ্রি অর্ধেকেরও কম দামে আপনারা পাবেন যারা নিতে চান সরাসরি চলে আসবেন প্রচুর ফ্রিজ আছে আপনার যেটা ভাল লাগবে সেটা আপনি দেখে নিয়ে যাবেন যদি আসতে না পারেন ঢাকার বাইরে অনেকে প্রবাসে আছেন যারা যেখানে আছেন না কেন আপনি স্ক্রিনে দেখানো ফোন ফোন দিবেন করবেন প্রয়োজনে ভিডিও কলে দেখবেন ভাই আমার এটা পছন্দ ওটা পছন্দ না আপনি এভাবে আপনার মতো করে ভিডিও কলে দেখে পছন্দ করবেন অর্ডার করবেন চলে যাবে আপনার বাড়ি আবার ডেলিভারি স্যার সম্পূর্ণ ফ্রি জি ঠিক আছে ওকে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন আসসালাম আল্লাহ হাফিজ